গল্পের নাম ডাইনি বুড়ির চুল। গ্রামের প্রাচীন আমলের পটভূমি, চারদিকে ঝিঁঝি পোকার ডাক, সন্ধ্যা ঘনিয়ে আসছে। একটা ছোট গ্রাম ছিল, বন পাহাড়ে ঘেরা। গ্রামের বাইরে ছিল একটা পোড়া ঘর। লোকেরা বলতো, ওখানে নাকি এক ডাইনি বুড়ি থাকে, যার চুল অনেক বড়, গায়ের রং ধূসর আর চোখ লাল, যে বাচ্চাদের চুল কেটে নেয় আর তা দিয়ে বানায় জাদু। এক সন্ধ্যায় গ্রামের সাহসী ছেলেটি রনি বন্ধুর সাথে চ্যালেঞ্জে যায় সেই পোড়া ঘরের সামনে। ভয়ের কিছু নাই, বুড়ি বলে কিছু নেই। তারা দরজায় ধাক্কা দেয়। হঠাৎ দরজা খুলে যায়, কুয়াশা বেরিয়ে আসে, ভেতরে জ্বলছে এক লাল আলো। হঠাৎ একটা কণ্ঠ শোনা যায়, তোমরা এসেছ আমার চুল নিতে, নাকি তোমাদেরটা দেবে? আলোয় দেখা যায় বুড়ি, চুল ছড়িয়ে, হাত লম্বা, নখ কুড়ানো, চোখ জ্বলছে। রনি ভয় পায়, দৌড় দেয়, কিন্তু দরজা বন্ধ, বন্ধুটি কোথাও নেই। পরদিন গ্রামের সবাই দেখে রনি ফিরে এসেছে, কিন্তু তার চুল একদম নেই। সে কিছু বলে না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। দেওয়ালে লেখা, চুল নিয়ে নিলাম, এখন মন নেব। শেষ কথা, সেই থেকে কেউ আর পোড়া ঘরের পাশে যায় না, আর রনির মুখে আর কোনো কথা শোনা যায় না।